আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমার শুভাকাঙ্ক্ষী, আমার সহকর্মী, আমার ছোট ভাই, বড় ভাই, শিক্ষক, আমার আত্মীয় স্বজন, যে যেখানেই আছেন আজকে আমার লাইভটা দেখছেন। খুব সম্ভবত আমি প্রায় দীর্ঘ 4 বছর পর করোনার পরবর্তী সময় লাইভে এসেছি। মূলত নর্মালি লাইভে আসার আমার কথা না, সাধারণত আমি লাইভে ক্লাস ছাড়া আসি না। তবে আজকে একটি ভিন্ন কার্যক্রমে এসেছি। যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আমি একটা মেসেজ দেবো, খুবই জরুরি মেসেজ। আজকে স্বাভাবিক কার্যক্রম হিসাবে বৃহস্পতিবার আমি মার্কাজে বয়ান শুনতে যাই। মার্কাজের বয়ানের পর ম্যাক্সিমাম সময় স্বাভাবিক কারণে আমি খানকাই হুসাইনিয়া মাদানী আমার শায়েখের সাথে দেখা করার জন্য ওখানে যাওয়ার চেষ্টা করি, সময় দেই। তো আজকে খানকায় যাওয়ার পর সেখানে আমি আমার কয়েকজন শিক্ষার্থীকেও দেখতে পাই, আবার খানকার অনেক সালেকিনও দেখতে পাই। ওখানে আমি একটি ভয়াবহ তথ্য শুনে আসলাম। আপনারা সবাই অবগত যে বাংলাদেশের কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং বিভিন্ন এলাকায় প্রায় 20 লক্ষ মানুষ পানিবন্দী রয়েছে। তো আমি লাইভে তাদেরকে দেখলাম, তাদের কি অবস্থা। আসলে আপনারা চিন্তা করতে পারবেন না বানভাসী মানুষদের বর্তমানে কি অবস্থা। ধরেন আমি কিন্তু একটা রুমে আছি, আপনারা সবাই আমার রুমটা দেখতে পাচ্ছেন, আমার বাসার একটি রুম। আমি খুব উদ্বিগ্ন অবস্থায় এবং দুর্বিষহ অবস্থায় আমি এই লাইভটি করতে বাধ্য হয়েছি। তো আমার এই রুমটা আপনি যদি দেখেন, এই ঠিক 3 থেকে 4 ঘন্টার ভিতরে এই রুমটা পানিবন্দী হয়ে যায়, তাহলে কি অবস্থা হবে? নর্মালি আমরা জানি যে পানি 2 ফুট 3 ফুট এভাবে বাড়ে। ধরেন পানি বাড়তেছে, আমরা ময়মনসিংহ দেখছি গত বছর খুব সম্ভবত যে ফজর পর্যন্ত, মাগরিব থেকে ফজর পর্যন্ত বৃষ্টি হয়েছে, এ কারণে আপনার 2 ফুট 3 ফুট 1 ফুট 1 ফুট করে বাড়ছে বা 2 ফুট করে বাড়ছে। কিন্তু আমি লাইভে যেটা দেখে আসলাম, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি শিক্ষক হিসেবে বলতেছি, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বলতেছি, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আপনার উইদিনে সাম আওয়ার্স, মানে 4-5 ঘন্টার ভিতরে 10 ফুট পানি বেড়ে গেছে। 10 ফুট মানে কি, আমার যে রুমটা আমি আছি এখন বর্তমানে, এই রুমটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 11 ফুট বা 12 ফুট এটার উচ্চতা হবে। তাহলে 10 ফুট পানি বেড়ে যাওয়া মানে কি, একতলা পানি, একতলা সমান পানি আপনার 5 থেকে 6 ঘন্টার ভিতরে বেড়ে গেছে। তো আমাদের শায়েখ মুফতি মাহবুবুল্লাহ কাসেমী দামাত বারকাতুহু, উনি কিন্তু গতকালকি ওনার গুরুত্বপূর্ণ প্রোগ্রাম শেষ না করি, গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল সেটা শেষ না করি উনি ঢাকা চলে যায় এবং ঢাকা থেকে ওনার আরো টিমের সাথে সে সরাসরি ফেনীতে চলে যায় এবং বর্তমানে উনি ফেনীর আবুপুর সরষেদি একটা এলাকা, যেটা খুবই মানে বন্যা কবলিত অবস্থা বর্তমানে আছে, আবুপুর সরষেদি খুব সম্ভবত এলাকা, ওখানে অবস্থান। এবং আমরা সরাসরি ওনার সাথে যুক্ত হই খুবই অল্প সময়ের জন্য, কারণ মোবাইলের চার্জ ওখানে নাই। এবং লাইভে আমরা যা দেখলাম ভয়ানক অবস্থা, মানে মানুষের এখন সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন সেটা হলো বিশুদ্ধ পানি। আমরা টাকা দিতে পারি কিন্তু টাকা ওখানে এখন অচল, আপনি টাকা দিয়ে তারা কি কিনবে, কিছু কেনার মতো নাই। খাবার পানির যে কি পরিমাণ সংকট, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আমাদের হজরত ওখানে বর্তমানে অবস্থান করতেছেন এবং পুরা অবস্থা আমাদের খুব অল্প সময়ের জন্য আমরা লাইভে দেখলাম। এবং আপনারা ওনার এই মানে উনি যে লাইভ করতেছে এটা বোধহয় আরো কয়েকটা পেজ থেকে বা ওনার শুভাকাঙ্ক্ষী যারা বা আমাদের খানকায় যারা সালেকিন আছে তারা হয়তো লাইভ করছে, আপনারা পেজে দেখতে পারবেন। তো আমি যেটা দেখে আমার মাথা নষ্ট যে অল্প কিছু ঘন্টার ভিতরে পানি 10 ফুট উচ্চতায় চলে গেছে। তার মানে একটা বাসা যদি দোতলা বাসা হয়, নিচতলা ডুবে গেছে। তো আমি কেন আজকে লাইভে আসলাম? আমি কিন্তু আজকে ক্লাস নিয়ে নেওয়ার জন্য আসিনি। আমার যারা শিক্ষার্থীরা যারা আমার কথাগুলো শুনছো খুব মনোযোগ দিয়ে শোনো। আমি নিজে দেখে এসেছি চাক্ষুষ অন লাইভ সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে। খুবই ভয়াবহ, বিশেষ করে খাবার পানির সংকট তীব্র আকারে। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের সব মানুষ এগিয়ে এসেছে, যে যেভাবে পারতেছে এগিয়ে আসছে, আলহামদুলিল্লাহ এটা একটা গুড সাইন। এখন আমাদের করণীয় কি? আমাদের কিছু করণীয় আছে। আগামীকাল হইল শুক্রবার, আমরা জানি যে আগামীকাল আমাদের প্রত্যেক এলাকায় মসজিদে জুম্মার নামাজ হবে। আমরা এলাকা ভিত্তিক যুবক শ্রেণী যারা আছি বা যুব শ্রেণী যারা আছি, শিক্ষার্থী যারা আছি, তারা মসজিদে আমরা জুম্মার নামাজের আগে থেকে অবস্থান করে আমরা কিছু সাহায্য তুলব। একটা কথা মনে রাখো, তোমার এখন 10 টাকা তুমি দিতে পারো, 5 টাকা দিতে পারো, তো 1000 মানুষ যদি 10 টাকা দেয় তাহলে কিন্তু অ্যামাউন্টটা অনেক হয়ে যায়। 100 মানুষ যদি 10 টাকা দেয় তাহলে অ্যামাউন্ট কিন্তু অনেক হয়ে যায়। তাহলে একটা বড় কিন্তু অ্যামাউন্ট এখানে কালেকশন করা সম্ভব, যেহেতু কালকে জুম্মার নামাজ, জুম্মার নামাজকে টার্গেট করে আমরা বেশ কিছু কালেকশন করতে পারি। এখন আসো যে আমাদের টাকাটা প্রকৃতপক্ষে বানবাসী মানুষের কাছে পৌঁছাইছে কিনা, এটা একটা দেখার বিষয়। তুমি টাকা দান করতেছো, আলহামদুলিল্লাহ, তুমি তোমার জায়গা থেকে দানের সওয়াব পাবা। তবে সাথে সাথে তোমাকে এইটাও মানে তোমাকে এনশিওর করতে হবে যে আসলে তোমার টাকাটা প্রকৃত নিডি মানুষ বা প্রকৃত যার জন্য তুমি টাকাটা দান করছো, হইতে পারে 10 টাকা, সেটা তার কাছে পৌঁছাইছে কিনা, এটাও কিন্তু চেক করতে হবে। এটাও কিন্তু চেক করার একটা দায়িত্ব আছে। কারণ আমরা বিগত সময় দেখেছি যে বন্যা হলেই আমাদের কিছু দুধের মাছির আগমন ঘটে, যারা বিকাশের মানবতার ফেরিওয়ালা হয়ে বিকাশের সাহায্য চায়, এবং আমরা দেখছি যে প্রকৃতপক্ষে বানবাসী মানুষের কাছে টাকাটা যায় না।
এখন কালকে জুম্মা নামাজ উপলক্ষ করে যারা যুব সমাজ আছে, আমি তোমাদেরকে ভাই বলে সম্বোধন করতেছি, তোমাদেরকে বাবা বলে সম্বোধন করতেছি, তোমরা জুম্মার নামাজকে টার্গেট করে এলাকায় তোমরা যারা মুসল্লি আসে তাদের কাছ থেকে কিছু সাহায্য উঠাও। প্রয়োজনে বাসায় গিয়ে গিয়ে একটা বাসা থেকে তুমি 20 টাকা পাইলে আলহামদুলিল্লাহ, ওই ফ্ল্যাটে ওই বাসায় মনে করো 5টা ফ্ল্যাট আছে, একটা বিল্ডিং থেকে তুমি কিন্তু 100 টাকা কালেকশন করতে পারবা। এখন আমার কথা হলো যে টাকাটা যাতে প্রকৃত মানুষের কাছে যায়, এজন্য আমাদের সবচেয়ে বড় যে গ্রুপগুলো যারা ওখানে কাজ করতেছে তাদের মাধ্যমে টাকাটা পৌঁছিয়ে দাও। এখন তোমরা হইতে পারে তোমরা 20,000 টাকা কালেকশন করলা, তোমরা চিন্তা করলা যে আমরা 20,000 টাকা নিয়ে আমরা এখন ফেনীতে যাব, আমরা কুমিল্লা যাব। এখন তোমরা যাইতে যাইতে কিন্তু অবস্থা আরো খারাপ পর্যায়ে যাবে। তো ওখানে যারা অবস্থান করতেছে তাদের মাধ্যমে টাকাটা যাতে বানবাসী মানুষের কাছে পৌঁছে যায়। তবে এখানে আরেকটা কথা, এখানে কিন্তু তাদেরকে টাকা দিলে এখন তেমন কোনো একটা সাহায্য আসবে না, কারণ টাকা দিয়ে তারা কি করবে? তাদের একটা, আমার আশেপাশে যদি পানি চলে আসে, টাকা আর কাগজ তো আমার কাছে সমান, আমার তো লাগবে বিশুদ্ধ পানি, আমার লাগবে প্যাকেটজাত খাবার লাগবে যেটা দরকার। তো এই জন্য আমি বলবো যে বড় যে টিমগুলো কাজ করতেছে বাংলাদেশের যে সংগঠনগুলো, তোমরা তাদের সাথে যোগাযোগ করো, তাদের মাধ্যমে টাকাটা তাদের কাছে পৌঁছিয়ে দাও, তারা তাদের সিস্টেম অনুযায়ী কাজ করবে। তবে অবশ্যই সোর্সটা অথেন্টিক হতে হবে। এখন আমি একটা সোর্সের কথা বলতেছি যেটা আমি ব্যক্তিগতভাবে অ্যাজ এ টিচার আমি চিনি এবং আমি অলরেডি তাদেরকে সাহায্য দিয়েছি এবং আমার কাছে যে সাহায্যগুলো এসেছে ব্যক্তিগতভাবে আমি তাদের মাধ্যমে পৌঁছে দিয়েছি। সেটা হলো আস সুন্নাহ ফাউন্ডেশন। আস সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে কারো কোনো দ্বিমত নাই। প্রতিবারই বানবাসী মানুষের জন্য সবচেয়ে আমাদের শায়েখ আহমদুল্লাহ দামাত বরকতুর মাধ্যমে এই টাকাটা তার কাছে কিন্তু তাদের কাছে পৌঁছে যায়। আর ময়মনসিংহে যারা আসো, আমার শিক্ষার্থী, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভাই, আমার সহকর্মী যারাই আছেন, আপনারা সরাসরি খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া আমাদের যে শায়ক অর্থাৎ আমাদের যে পরিচালক, এই খানকায়ে হুসাইনিয়া মাদানিয়ার যে পরিচালক, তিনি বর্তমানে ফেনীর আবুপুর সরষেদি এলাকায় বর্তমানে অবস্থান করতেছে এবং উনি এই সমান পানি, কোমর সমান পানির ভিতরে উনি বর্তমানে অবস্থান করছে। এখানে দাঁড়ানোর মতো অবস্থা নাই, এই একটা অবস্থা। এবং পানি 10 ফুট, 12 ফুট, 5 ফুট, 7 ফুট করে বাড়তেছে আপনার 3-4 ঘন্টার ভিতরে। মানে আমি লাইভে দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, মানে ঘটনা যে কতটুকু খারাপ অবস্থা ওই এলাকায়। এবং একটা বিষয় হলো, আমার দেশের বাড়ি বরিশাল, আমাকে অনেকেই চেনেন। আমরা জানি যে বরিশাল একটা মানে উপকূলীয় এলাকা, বিশেষ করে পটুয়াখালী, ভোলা। তা আমাদের বরিশালের যারা আছে, বরগুনা, পটুয়াখালী, ভোলা, যারা উপকূলীয় মানে কোস্টাল এরিয়ায় বা সাগর এলাকায় আছে, তাদের প্রতি বছরই বন্যার সাথে যুদ্ধ করে চলতে হয়। ধরেন ভোলাটা কিন্তু আপনার চারপাশেই কিন্তু নদী, তো স্বাভাবিকভাবে তাদের একটা পূর্ব প্রস্তুতি থাকে বন্যাকে মোকাবেলা করার জন্য। বাট ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এইসব এলাকায় কিন্তু বন্যা হওয়ার কথা না, বা বিগত বছরে আমরা দেখি নাই ফেনীতে বন্যা, কুমিল্লায় বন্যা, চাঁদপুরে বন্যা। তো এখানের মানুষ কিন্তু কোনো পূর্ব প্রস্তুতি ছিল না, একেবারে পূর্ব প্রস্তুতি ছাড়া কিন্তু তারা এই ন্যাচারাল ক্লামিটি বা এই দুর্যোগের মোকাবেলা করতে চাচ্ছে। তার হাতে কিছু নাই, তাদের কোনো প্রস্তুতি ছিল না। তিনতলা একটা বাসা হঠাৎ করে রাত্রের ভিতরে একতলা ডুবে গেল, কি অবস্থা হয় বলেন?
তো ময়মনসিংহে যারা আছেন তাদের অথেন্টিক আমি একটা সোর্স বলে দিলাম, ইত্তেফাকুল ওলামা, এদের মাধ্যমে টাকা যাচ্ছে, এদের মাধ্যমে খাবার যাচ্ছে, প্যাকেটজাত খাবার যাচ্ছে। এবং আমি যেটার সাথে জড়িত, আমি মাত্র সন্ধ্যা থেকে মার্কাজে ছিলাম, সন্ধ্যার পর এশার নামাজের পরবর্তী সময় আমি কিন্তু মাত্র আসছি, আইসি আমি লাইভে আসলাম। তো আমি নিজে খানকা হুসাইনিয়া মাদানায় ওখানে আমি মাত্র ওখানে ছিলাম প্রায় 1-1.5 ঘন্টা, আমার কয়েকজন ছাত্র ওখানে ছিল, আমি নিজে দেখে এসেছি যে ফেনীর অবস্থা কি, আমি নিজে লাইভে দেখেছি ওই এলাকার অবস্থা কি। আপনারা যদি অথেন্টিক সোর্স চান যে না আমার টাকাটা যেন আসলেই নিডি মানুষের কাছে যায়, এবং টাকা দিলে তো কাজ হবে না, আমাকে টাকাটাকে এখন খাবারে কনভার্ট করে তাদের কাছে পৌঁছাইতে হবে, বিশুদ্ধ পানিতে কনভার্ট করে তাদের কাছে পৌঁছাইতে হবে। সেজন্য খানকাই হুসাইনিয়া মাদানায়ার বিকাশ নাম্বার আমি এই লাইভে দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে বিকাশে দেবো না, নগদে তাদের কাছে দিয়ে আসবো রিসিটের মাধ্যমে, সেই ব্যবস্থা আছে। বারেরা খানকাই হুসাইনিয়া মাদানিয়া অনেকেই চেনেন, সেখানে খানকায় গিয়ে আপনি সরাসরি টাকাটা দিতে পারেন। জুম্মাকে টার্গেট করেন, ওখানে প্রায় আপনারা চাইলেই 5-10 হাজার টাকা ওখানে উঠাইতে পারবেন। যারা যুবক সমাজ আছে, যুব ভাইয়েরা যারা আছো, বাংলাদেশের ক্রান্তিকালে কিন্তু তোমরাই এগিয়ে আসো। তোমরা জেনারেশন জেড, জেন জেড, তোমরা পারো না এমন কিছু নাই। আমাদের আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে নিয়ে একটা সংগঠন গড়েছিল, হিলফুল ফুজুল, তাই তোমরা পারবা। এবং কালকে সকাল থেকে তোমরা তোমাদের মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে কিছু টাকা সংগ্রহ করো এবং টাকাটা যেটা বড় সংগঠন তাদের মাধ্যমে পৌঁছে দাও, যাতে অথেন্টিক সোর্স সেখানে টাকাটা যাতে যায় এবং তাদের মাধ্যমে যাতে অরিজিনাল যারা নিডি বানবাসী তাদের কাছে যায়। তো লাইফটা আর বড় করবো না, আমার জন্য দোয়া করবা। আমি নিজে অলরেডি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ যা সামর্থ্য দিয়েছে আমি সাহায্য করছি। আমাদের স্কুল কলেজ যারা আছে, যার যার অবস্থান থেকে আলহামদুলিল্লাহ সাহায্য উঠতেছে এবং যাচ্ছে। তবে সোর্সটা যেন অথেন্টিক হয়, কেউ যাতে এই টাকাটা ওই আমরা নিকট অতীতে দেখেছি দুধের মাছিদের মতো মানবতার ফেরিওয়ালা ভুয়া ভণ্ড, তাদের মাধ্যমে যেন টাকাটা বেহাত না হয়। এই জন্য আমার সবার কাছে অনুরোধ, অথেন্টিক সোর্স, বড় যে সংগঠন তাদের মাধ্যমে যেন টাকাগুলো খাবার, বিশুদ্ধ পানি বা যা দরকার ওষুধ সেখানে কনভার্ট হয়ে ওখানে যেন চলে যায়। আল্লাহ তাআলা বানবাসী মানুষদেরকে নিজের হাতে, নিজের কুদরতি হাতে না বাঁচাইলে বাঁচানো তাদের পক্ষে সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে রক্ষা করুন। উপকূলীয় মানুষ যারা আছে, বিশেষ করে আজকে যারা বন্যা দুর্গত এলাকা, আল্লাহ তাদেরকে হেফাজত করেন। বিশেষ করে তাদের মূল্যবান জিনিসপত্র, সবচেয়ে বড় সম্পদ হলো তাদের সন্তান। কোনো সন্তান যাতে তার মায়ের বুক খালি করে পৃথিবী থেকে না চলে যায়, আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।